সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সম্পর্ক এক নতুন মোড় নিয়েছে। কয়েক মাস আগ পর্যন্ত দুই দেশের মধ্যে সামরিক সহায়তা, অস্ত্র সরবরাহ এবং যুদ্ধের কৌশল নিয়ে টানাপোড়েন দেখা গেলেও এখন পরিস্থিতি বদলাতে শুরু করেছে। শান্তি প্রতিষ্ঠার জন্য ট্রাম্পের নেওয়া নতুন উদ্যোগ এবং জেলেনস্কি তা নিয়ে আলোচনায় আগ্রহ দেখানো দুই পক্ষকেই যেন একই পথে হাঁটার ইঙ্গিত দিচ্ছে। এই পরিবর্তিত সম্পর্কের মধ্যেই যুদ্ধ শেষ করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করা হয়েছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানায়, শীঘ্রই ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে যুক্তরাষ্ট্রে যেতে পারেন জেলেনস্কি। বৈঠক নিয়ে ইউক্রেনের জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান রুস্তেম উমেরভ বলেন, জেনেভায় আগের বৈঠকগুলোতে চুক্তির মূল শর্তগুলো নিয়ে দুই দেশের মধ্যে একটি সাধারণ বোঝাপড়া তৈরি হয়েছে। অপরদিকে রাশিয়ার পক্ষ থেকেও শান্তি আলোচনা নিয়ে ইতিবাচক সুর শোনা যাচ্ছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ দাবি করেছেন, অনানুষ্ঠানিক মাধ্যমে ট্রাম্পের আটাশ দফা শান্তি পরিকল্পনার খসড়া হাতে পেয়েছে মস্কো এবং তারা এটি নিয়ে আলোচনায় বসতে প্রস্তুত। একই সময় যুক্তরাষ্ট্র নিশ্চিত করেছে যে আবুধাবিতে মার্কিন ও রুশ কর্মকর্তাদের একটি বৈঠক অনুষ্ঠিত হবে। তবে রাজনৈতিক মাঠে উত্তেজনা এখনও উত্তপ্ত। গত সোমবার রাতভর রাশিয়া ও ইউক্রেন উভয় দেশই পরস্পরের বিভিন্ন স্থাপনায় বিমান হামলা চালায়। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, কিয়েভে রুশ হামলায় অন্তত ছয়জন নিহত হয়েছেন। অন্যদিকে রাশিয়া বলছে, ইউক্রেনের হামলায় রোস্তভ অঞ্চলে তিনজন প্রাণ হারিয়েছেন। এদিকে জেলেনস্কির যুক্তরাষ্ট্র সফর দ্রুত আয়োজনের চেষ্টা চলছে। রুস্তেম উমেরভ আরও জানায়, নভেম্বরে যত দ্রুত সম্ভব এই সফর চূড়ান্ত করতে চান তারা, যাতে চুক্তির শেষ ধাপগুলো সম্পন্ন করা যায়। মার্কিন ও ইউক্রেনীয় প্রতিনিধি দল ইতিমধ্যে আটাইশ দফা শান্তি পরিকল্পনার মূল শর্তগুলোতে ঐকমত্যে পৌঁছেছে, যদিও কিছু ছোটখাটো বিষয় এখনও নিষ্পত্তি বাকি। প্রাথমিক খসড়া নিয়ে ইউক্রেন ও ইউরোপের দেশগুলো আপত্তি তুললেও সাম্প্রতিক সংশোধনগুলোতে স্বাগত জানিয়েছেন জেলেনস্কি। তার মতে, নতুন কাঠামোতে এমন বেশ কিছু উপাদান যুক্ত হয়েছে যা যুদ্ধ শেষ করার পথকে বাস্তবসম্মত করে তোলে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।